তো ঈদের পর আমরা কোনটাই ঘুরবা যাওয়ার পারিনি। তো সব বন্ধুরা মিলে আমরা ভাবলাম যে বাড়ির পাশে আমাকে যেহেতু একটা বিদেশ আছে, সেই বিদেশের থেকে আমরা ঘুরে আসি। তো আমরা সব বন্ধুরা মিলে আমাকে বাড়ির পাশে বিদেশে চলে আসলো। তো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা তো দেখাই পাচ্ছি আমরা সব বন্ধুরা মিলে আজকে একটা স্পেশাল জায়গা যাচ্ছি। আমরা সবাই সকাল সকাল রেডি হয়ে আমাকে আমার বন্ধুরা ফোন দিচ্ছে যে তুই যাবো না এই ঘুরবা। তো আমি তো আমি বলছি আমার কাছে টাকা পয়সা নাই, তোরা যদি নিয়ে যাস তাহলে আমি ফিরে যাবো। তো বলছে হ্যাঁ সমস্যা নাই, চলে যাই। তো আমরা সব বন্ধুরা মিলে আমাকে বাড়ির কাছে এক জায়গা যাচ্ছি, তো আমাকে সেই জায়গাটা ঘুরাই দেখাবো। যাতে যাতে দেখিচ্ছি চারিদিক কত সুন্দর। হায় রে, হঠাৎ করে আকাশটাই মেঘলা হয়ে আসলো, বৃষ্টি বান আজকে আসবেই রে। তারপর চারিদিক দেখি সেই সুন্দর ওয়েদার, সেই সুন্দর বাতাস। তা না ফিল নিয়ে চলে আসলো সেই আমাকে বিখ্যাত ভাইরাল বিদেশ মমইনে। তো আমরা এখানে এসে দেখেছি চারিদিক কি সুন্দর হয়ে পরিবেশ আছে। তো আমরা মমইনের ভিতরে রাস্তাতে ঢুকে যাচ্ছি। ঢুকে যাতেই দেখি ওরে বাবা, চারিদিকে কি সুন্দর বড় বড় বিল্ডিং, দেখেই তো আমাকে সেই ভালো লাগিচ্ছে। কি কমো তোমাকে, তোমরা অবশ্যই আসবেন, সেই লাগবে আমাকে এই মমইনে। মমইনে আসার পর ওরে বাবা, নিজেকে মনে হচ্ছে আমরা বিদেশ চলে আসলো, নিজেকে বড় লোক বড় লোক ফিলস হচ্ছে। কি কম মনে মনে হচ্ছে আমরা এটি এটকার মধ্যে আমরা সব থেকে বড় লোক। তারপর ওরে বাবা, ভিতরে আসে দেখি এটি আরও বড় লোক আছে। চারিদিক খালি ওয়াও ওয়াও দেখা যাচ্ছে। ওরে সেই বাতাস, চারিদিক ডাবের গাছের পাতা খালি এপার ওপার করিচ্ছে, যে সুন্দর লাগিচ্ছে। তো আমরা চলে আসলো সেই বিখ্যাত মমইনে। তারপর আমরা সেই বিখ্যাত ভাইরাল অ্যামিউজমেন্ট পার্কে চলে আসনু। ভিতরে ঢুকে টাকাতে টিকিট কাটি আসে দিকে চারশো টাকা বলে টিকিট, আর অফ ডে বলে ছয়শো টাকা। ওরে বাবা, এত টাকা দিয়ে বলে আমরা ডুব ধুমো। এটি আসে আমাকে বাড়িতে পুকুরে ডুব দিয়ে হুঁশ পাই না, এটা আবার বলে সুইমিং করবা লাগবো, এটা আবার বলে ডুব ধুমো আমরা, ভাবা যায়। তারপর আমরা চলে আসনু, এসে দেখছি চারিদিক সবাই ডুব ধোয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। চারিদিক কত সুন্দর সুন্দর ওয়েদার, ওরে বাবা। আবার হঠাৎই দেখি রোদ উঠলো, এ মেজাজ তো খারাপ হয়ে গেল, এই রোদে তো আর কি ছবি তুলবো। তো আমরা ভিতরে যাচ্ছি আর যা যা দেখিচ্ছি চারিদিক খালি কি সুন্দর নীল নীল পানি, আমরা এলা জীবনে দেখিনি, আজকাল দেখিচ্ছি এটি আসে। তারপর আমি আমার বন্ধু করছি এটি আজকে আমি ডুব ধোবো না রে, এত পানি গরম হবে এইখানে গো। তারপর না পানির কাছে যায় দেখি অল্প না পর পানি ভালো ভালো ঠান্ডা লাগিচ্ছে। পানির মধ্যে আবার বসে দেখি এলা মূর্তি বানিয়ে থুইছে, কীভাবে বানিয়ে থুইছে, ওরে এত বুদ্ধি এটকার বাবা মানুষজনের হিসাব ছাড়া। এলা বটের গাছ লাগাছে, আমরা যেলা বকরি কাটে কাটে খিলাই বাই, তেটে বাসে এলা বটের গাছ মডেল করে করে লাগাছে। তারপর আমার সব বন্ধুরা মিলে আমরা মিলে পানিতে নামলো। পানিতে নামে দেখি পানি এত ঠান্ডা করে, কি পানি এলা, ঝর্ণার পানি নাকি? তারপর আমার বন্ধু দেখো ডুবকি মারবে, এটি কোন স্টাইলে ডুবকি মারে, হ্যাঁ রে, এই দিল দিল, এই দিছে ডুব দিছে, তাহলে কি স্টাইল। আরে পানি সেই সুন্দর এটকা, তোমরা আসলে মন একটা অবশ্যই ভালো হয়ে যাবে। এটা আমাকে মিনি কক্সবাজার, আমাকে এটা উত্তরবঙ্গের ভিতরে এত বুদ্ধি এটকার মানুষজনের কোয়া যাবে না। তারপর আমি আনা উপরে উঠে হাঁটুছি, দেখনু দেখিচ্ছি কেঙ্কা লাগে চারিদিকে। হ্যাঁ ভাই রে ওয়েদার রেড কেয়ার। তারপর আমাকে ডুব টুব পাড়া শেষ, আমরা গাওটাও মুছে সব বন্ধুরা মিলে মমইনের বাইরে আসে না ফটোশ্যুট করে দিচ্ছে। আর বন্ধু এটি ব্যাগও ফটোশ্যুট করে দিচ্ছে। এই বিকালে যে সুন্দর ওয়েদার আলছে কি কম, পানি হওয়া চায় আবার হলো না, যে সুন্দর লাগছে। এটি আমার অন্তর বন্ধু ছবি তুলে দিচ্ছে আমার সাবরি বন্ধু। হাই রে কি কম, আমাকে কাছে আমাকে না পিক তুলে দে, পিক তুলে দেওয়ার টাইমই নাই, কইছে তোকে পিক তুলে দেবো না, তুই আমাকে সারাদিন পচাস। আপনারা এটি পিক তুলবে আসবেন সেই লাগবে, আর যদি পিক তুলবে আসেন আমাকে অবশ্যই করবেন, আমরা আপনাকে পিক তুলে দেবো যায় যায়। এত সুন্দর ওয়েদার আজকের কোয়ার মতো এটি।